আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে কি শুনলাম টিকটক আপুদের জন্য ক্রাশ নিয়ে আসছেন, সেটা
এই যে ভাই টিকটক আপুদের মধ্যে ক্রাশ, যারা টিকটক করে ভাই
ওরে সর্বনাশ, যারা টিকটক করে ক্রাশ, টিকটক আপুদের জন্য দেখতে পাচ্ছেন ক্রাশ নিয়ে আসছে কিন্তু শাওন ভাই।
তাদের জন্য ক্রাশ ভাই এটা।
দেখেন যে আপুরা টিকটক পছন্দ করেন, যারা টিকটক করেন তারা কিন্তু এই যে ভ্যানিটি, এই ভ্যানিটির সামনে এই যে লাইট জ্বালানো আছে, এরকম লাইট জ্বালায় রেখে আপনারা কিন্তু টিকটক করতে পারবেন। অনেক সুন্দর, দেখেন অসাধারণ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমন।
আপুদের এটা ছাড়া চলবেই না টিকটক ভাই।
আপুদের এটা ছাড়া টিকটক চলবেই না, এটা লাগবে লাগবে।
না ভাই, এটা লাগবেই ভাই,
দেখছেন শাওন ভাই বলছে কি আপুদের নাকি এটা ছাড়া চলবেই না, ভ্যানিটি ছাড়া তো আপুদের চলেই না, তারপর টিকটক আপুদের জন্য এটা ছাড়া, এটা দিয়ে মেকআপও করতে পারেন।
চলেই না। আর মেকআপও করতে পারবে ভাই এটা দিয়ে,
যে আপুরা আসলে বাসায় বসে মেকআপ করতেছেন, অনেকে পার্লারে চলে যান মেকআপ করার জন্য, আর পার্লার যাওয়া লাগবে না, আর পার্লারে যাওয়া লাগবে না।
পার্লারে যাওয়া লাগবে না।
দেখতে পাচ্ছেন নতুন মডেল নিয়ে আসছে, এটা সামনে বসবেন, এখানে বসেই কিন্তু আপনি আপনার পছন্দ মতো কিন্তু মেকআপ করবেন, কোনো সমস্যা নাই।
নতুন নতুন মডেল লয়ে আইসা পড়ছি ভাই।
আপনাদের জন্য নিয়ে আসছে কিন্তু শাওন ভাই কিন্তু টিকটক আপুদের জন্য, মেকআপ আপুদের জন্য কিন্তু দেখেন ভ্যানিটি, অসাধারণ একটি ভ্যানিটি। তো এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিচ্ছে আপনার সাতাইশ হাজার টাকা ভাই।
এটার প্রাইস হচ্ছে সাতাশ হাজার টাকা। দেখেন আলাদা আলাদা বক্স আছে, এখানে আপনার মেকআপের জিনিসগুলো আলাদা আলাদা ভাবে রাখতে পারবেন। অনেকগুলো কিন্তু ডয়ার আছে কিন্তু অসাধারণ।
টিকটক আপুরা আসলে আমি কমাই দেবো ভাই আপনার জন্য।
টিকটক আপু আসলে কমাই দিবেন, আর রাশেদ ব্লগের কথা বললেই হবে, টিকটক আপু আসলেই কিন্তু আজকে পারবেন হচ্ছে ধামাকা ডিসকাউন্ট।
এই তো ভাই।
পাশাপাশি sofa cum bed, Sagar furniture মানেই কিন্তু সোফা কাম বেড আর uncommon uncommon collection, huge collection থাকে সাগর ফার্নিচারের সব সময় কিন্তু দেখতে পাচ্ছেন।
জি ভাই,
পাশাপাশি একটি সোফা কাম বেড, তো এটা এটা তিনজন বসতে পারবে, দুইজন শুইতে পারবে, তো অসাধারণ।
জি ভাই, এটা সোফা কাম বেড, তিনজন বসতে পারবে, দুইজন শুইতে পারবে।
তাই এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস দিছি ভাই বাইশ হাজার টাকা ভাই।
এটার প্রাইস হবে বাইশ হাজার টাকা। পাশাপাশি স্টিলের একটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত পড়বে?
এটা আপনি স্টিলের, এটা প্রাইস পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছি একটা সোফা, এটা টু টু ওয়ান, এরকম কিন্তু দুইটা থাকবে, আলাদা ফোম।
এটা আপনার টু টু ওয়ান ভাই, পাঁচ সিটের, আলাদা ফোমের ভাই, এটা আলাদা ফোমের। জি ভাই, এটা আপনার অরিজিনাল মেহগনি কাঠ, অরিজিনাল মেহগনি।
হায় হায় হায়, দেখেন সবার কথা সবার কথা চিন্তা করে শাওন ভাই আনছে আলাদা ফোমের সোফা কিন্তু, যারা বাসায় বসে ওয়াশ করতে চাচ্ছেন ফোমগুলা তাদের জন্য কিন্তু এটা কিন্তু। তাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিছি ভাই আপনার সাতাইশ হাজার টাকা ভাই।
সাতাশ হাজার টাকা। যারা চাচ্ছেন ভিক্টোরিয়া মডেলের, বাজেট যাদের বেশি তারা কিন্তু নিতে পারেন কিন্তু এটা দেখতে পাচ্ছেন হাতে নকশা দেখতে পাচ্ছেন, ওয়ানটা দেখতে পাচ্ছেন, থ্রি আর টু, সিক্স সিটের কিন্তু।
হাতে নকশা ভাই, হাতে নকশা।
যাদের বাজেট বেশি, যারা গর্জিয়াস খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারবে, তাদের জন্য এটা ছয় সিটের সোফাটার প্রাইস কত পড়বে ভিক্টোরিয়া মডেলের?
এটা প্রাইস দিছি ভাই পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা রেট দিয়েছে, কিন্তু রাশেদ ব্লগের কথা বললে শাওন ভাই কিন্তু ডিসকাউন্ট দেবে। তারপরও আপনারা আসলে আপনাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট।
আপনার নাম বললেই ভাই ডিসকাউন্ট।
রাশেদ ব্লগের কথা বললেই নাকি ডিসকাউন্ট। অবশ্যই আমাদের পেজটিকে আপনারা ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক যে পেজটা আছে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমাদের যে নতুন নতুন কালেকশনগুলো আসে অবশ্যই আমরা প্রতিদিন কিন্তু আপডেট ভিডিও কিন্তু দিয়ে থাকি আর ইউটিউবেও আপলোড দিয়ে থাকি। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আপনাদের পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারবেন আমাদের চ্যানেল থেকে। তার পাশাপাশি আরেকটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি রে ভাই?
এটাও সোফা কাম বেড ভাই।
এটাও সোফা কাম বেড।
জি ভাই।
ওরে সর্বনাশ, শাওন ভাই করছে কি, বসে পড়ছে। অনেক মাল দেখাইতে দেখাইতে হাঁপায় গেছে ভাই, কি করবে, বসবে না তা কি করবে বলেন তো আপনারাই। তা এটার প্রাইস কত?
এটা প্রাইস দিয়েছে ভাই তিরিশ হাজার টাকা ভাই।
এটার প্রাইস ত্রিশ হাজার।
জি ভাই, অবশ্যই ভাই,
ডিসকাউন্ট থাকবে তো? প্রবাসী ভাইদের জন্য কিন্তু ডিসকাউন্ট লাগবে শাওন ভাই, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ভাই। বললাম না ভাই, আপনার নাম শুনলে ডিসকাউন্ট।
দেশি এবং প্রবাসী ভাইদের জন্য থাকবে হচ্ছে ডিসকাউন্ট, আর প্রবাসী ভাইদের জন্য থাকবে একটু স্পেশাল ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট কিন্তু। পাশাপাশি আরেকটি দেখতে পাচ্ছি, এটা কি রে ভাই?
এটাও ভাই সোফা কাম বেড।
এটাও সোফা কাম বেড। এটা কি কাঠের?
জি ভাই, এটা সেগুন কাঠের ভাই।
সেগুন কাঠের।
জি ভাই,
যাদের বাজেট বেশি তারা কিন্তু সেগুন কাঠের নিতে পারেন। এটার প্রাইস কত?
এটা প্রাইস দিয়েছে ভাই আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কি রে ভাই?
এটা আপনার বক্স ভাই, বক্স বসতেও পারবে, আপনার ভিতরে কিছু রাখতে পারবে।
বক্স প্লাস টুল। আপনার বাসা বাড়িতে মেহমান আসবে, এক জায়গায় রাইখা এটাতে বসতেও দিতে পারবেন, এর মধ্যে আপনার জিনিসপত্র, পেপার মেপার সবকিছু এখানে রাখতেও পারবেন কিন্তু। এটা প্রাইস কত?
এটা প্রাইস দিয়েছে ভাই আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ভাই এটা কি রে ভাই? এটা এটা কি স্যার ভাই? এটা রকিং চেয়ার।
এটা ভাই রকিন রকিন রকিন। জি ভাই, চাক্কা মডেল ভাই।
হ্যাঁ, চাক্কা মডেল দে। ওরে বাবা রে বাবা, দেখেন ভিউয়ার্স কামটা করছে কি অসাধারণ, অসাধারণ। কি কাঠ ভাই?
এটা ভাই চিটাগং সেগুন কাঠ ভাই।
চিটাগাং সেগুন কাঠের। ওরে আল্লাহ, ফাইবার দেখেন, কাঠের যে কোয়ালিটি রে ভাই, অস্থির কোয়ালিটি।
জি ভাই, ফাইবারটা দেখেন ভাই, কাঠের একটা ফাইবার মার্কেটে কেউ দিতে পারবে না এই ফাইবার ভাই।
এটার প্রাইস কত? মার্কেটে কেউ দিতে পারবে না। তাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিছে ভাই চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার টাকা। পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত?
এটা মেহগনি কাঠের ভাই, এটা পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আর দেখতে পাচ্ছি লাল কালারের এটা কি সোফা, সোফা নাকি?
এটা টু টু ওয়ান সোফা ভাই।
এটার প্রাইস কত?
এটা প্রাইস দিছে ভাই তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা। এই পাশে একটা ডিমান্ড দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা। ডিমান্ড কিন্তু প্রচুর ডিমান্ড আছে। আসলে কি এত পরিমাণ যে কালেকশন সবগুলো আপনাদের দেখানো সম্ভব হচ্ছে না। এটা কর্নার একটা সোফা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার তেইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার টাকা। এই টুলগুলোর প্রাইস কত পড়বে ভাই? টুল প্লাস বক্স নয় হাজার।
এই টুলগুলো আপনার নয় হাজার টাকা ভাই।
এটা নয় হাজার টাকা।
এটাও নয় হাজার টাকা।
এই ব্ল্যাক কালার এটা কি টু টু ওয়ান আলাদা ফর্মের ওয়াশ করতে পারবে, এটা প্রাইস কত?
জি, এটা টু টু ওয়ান ভাই, আলাদা ফোমের। এটা প্রাইস সাতাশ হাজার টাকা ভাই।
সাতাশ হাজার টাকা। পাশাপাশি একটা চামড়া সোফা দেখতে পাচ্ছি ভাই, বইলে বইলে আরাম।
বইলেই আরাম ভাই, বইলেই আরাম।
এটা কি ছয় সিটেরটা?
এটা ছয় সিটের ভাই।
এটার প্রাইস কত?
এটা ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকা। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে তো?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এখানে একটা আলমারি দেখতে পাচ্ছি টু পার্টের, ডোকো করা, এসএস আছে, এটার প্রাইস কত?
এটা আপনার টু পার্টের আলমারি ভাই, ডোকো করা। জি ভাই, এটা প্রাইস দিয়েছে ভাই সাতাইশ হাজার টাকা ভাই।
সাতাশ হাজার টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি যে থ্রি পার্টের একটা আলমারি,
থ্রি পার্টের আলমারি, অরিজিনাল কানাডিয়ান উক কাঠের।
অরিজিনাল কানাডিয়ান উক কাঠের, লং গ্লাস কিন্তু দেওয়া আছে। এটার প্রাইস কত?
এটা প্রায় ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা। এই বক্স, যারা বক্স চাইতেছেন, এটার প্রাইস কত?
খাটের সাইড বক্স ভাই, এটা চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। হিউজ কালেকশন আছে, খাটের কালেকশন কিন্তু প্রচুর আছে। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু খাটগুলো ক্রয় করতে পারবেন। পাঁচ ফিট বাই সাত ফিটের খাটগুলোর প্রাইস কিরকম ভাই?
ভাই পাঁচ ফিট সাত ফিট ভাই আপনার ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিটের উনত্রিশ হাজার টাকা।
এটা পড়বে উনত্রিশ হাজার টাকা।
দেখেন হিউজ কালেকশন আছে, আপনাদের পছন্দের কাপড় দিয়ে হিউজ কালেকশন আছে কাপড়ের, ওগুলা দিয়ে কিন্তু আপনারা বানায় নিতে পারবেন। আর পাশাপাশি এই যে একটা সোফা কাম বেড আছে, অনেক সুন্দর। দেখেন ভাইরা বসে আছে কিন্তু, এটাকে মাত্রই আসছে, এখানে নামানো হয়েছে বৃষ্টির জন্য কিন্তু এটা ঘরে এখনো ঢুকানো হয় নাই।
এটা আপনার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
তা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দুইজন বসতে পারবে, দুইজন শুতে পারবে। এটার প্রাইসটা কত?
এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার।
জি,
আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট। আরো কিন্তু মাল আসছে, দেখতে পাচ্ছেন বৃষ্টি, প্রচুর বৃষ্টির জন্য এই জন্য মাল এখনো খোলা হয় নাই, নাহলে ভিজে যাবে এই জন্য। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন, হিউজ কালেকশন। অবশ্যই আপনারা চলে আসবেন সাগর ফার্নিচারে। সাগর ফার্নিচারে এটা তো সোফা কাম বেড, তাই এটার প্রাইস কত পড়বে?
এটাও সোফা কাম বেড ভাই। এটা প্রাইস পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এটা কি?
এটাও সোফা কাম বেড।
এটা সোফা কাম বেড স্টিলের, এটার প্রাইস কত পড়বে?
জি ভাই, স্টিলের। এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার। এটা কি? এটা এটা তো সোফা কাম বেড, এটার প্রাইস কত পড়বে?
এটাও সোফা কাম বেড। এটা পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। হিউজ কালেকশন আছে কিন্তু, হিউজ কালেকশন। আর খাটের এই যে এখানে যে ছোট খাট, মানে চার ফিট বাই ষাট ফিট, যারা একজনের জন্য সিঙ্গেল নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
চার ফিট, চার ফিট বাই সাত ফিট ভাই।
এগুলো প্রাইস কিরকম?
এগুলো আপনার বারো হাজার টাকা করে ভাই।
বারো হাজার টাকা করে। আর এটা এটা
এটা আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, এটা পড়বে উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার টাকা। আর যাদের বাজার আরো একটু কম তারা এটা এগুলো কত করে?
এগুলো ভাই উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন ভ্যানিটি কিন্তু আরো আছে। আর ইয়া সুকেস দেখতে পাচ্ছেন, সুকেস আছে, সেট চাইলে সেটও দিয়ে দেবেন।
সুকেস আছে, সেট চাইলে সেটও দেওয়া যাবে ভাই।
আর যারা আপনারা বেডরুম সেট নিতে চাচ্ছেন ডোকো করে, তারাও কিন্তু নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই দেখেন হিউজ কালেকশন, মালের ওপর মাল কিন্তু রাখা আছে, আপনারা অবশ্যই দেখাইতে পারতেছি না।
এই জন্য ভাই আজকে মাল দেখাইতে পারতেছি না, আপনি
আর আপনারা অবশ্যই চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে ভিডিও কলের মাধ্যমে দেখতে দেখে নিতে পারেন। আর বিশেষ করে ভিজিট করাটা সবচেয়ে উত্তম। আপনারা দোকানে সরাসরি এসে প্রচুর কালেকশন আছে, আপনার যে কোনো একটা ফার্নিচার কিন্তু পছন্দ হয়ে যাবে। আসেন, অর্ডারও করে নিতে পারবেন, যে কোনো ফার্নিচার অর্ডার করে নিতে পারবেন সাগর ফার্নিচার থেকে।
অর্ডারও দিতে পারবেন ভাই। জি ভাই, জি ভাই।
তা শাওন ভাই, তাহলে Rashed Vlog-এর দর্শকরা সাগর ফার্নিচারে আসবে কিভাবে একটু লোকেশনটা বলে দেন।
এটা আপনার মিরপুর দুই নম্বর স্টেডিয়াম, শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম, পাঁচ নম্বর গেটের ভিতরে ক্রীড়াপল্লীর সামনে ছেষট্টি নম্বর দোকান।
পাঁচ নাম্বার গেট দিয়ে ঢুকে ক্রীড়াপল্লীর সামনে চলে আসবেন, এসেই ছেষট্টি নাম্বার দোকান। তারপরেও যদি আপনারা চিনতে না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। আর এখনো যারা পেজটিকে সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, আপনার পছন্দের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।